এখন তো সারাদিনের রুটিনটা পুরো পাল্টেই গেছে, কখন সকাল আর কখন রাত হয় যেন বুঝতেই পারি না। তো আজকে পুচকুকে একটু বাইরে বার করা হয়েছে, রেডি করা হচ্ছে। তার কারণ হচ্ছে ওকে নিয়ে আজ প্রথম একটু বাইরে যাওয়া হবে। বাইরে যাওয়ার কারণ হচ্ছে আজকে ওর প্রথম ভ্যাকসিনেশন হবে, আর সেই জন্য খুব ভয় ভয় লাগছে আমাদের।
আমরা এখন যাচ্ছি আমাদের সোনার প্রথম ভ্যাকসিন, তাই তো? নার্সিংহোমে যা নেওয়া হয়েছিল, তারপর আজকে প্রথম ভ্যাকসিন ওর। তো শিউলি আছে, শিউলি
এটা হচ্ছে প্রথম আতঙ্কিত একটা দিন। আসলে কি অন্য কিছুকে ভয় না, ওর কান্নাকে ভয় পাচ্ছি, কারণ প্রথম ভ্যাকসিনেশনের পর মানে সবসময় মোটামুটি অনেক বাচ্চারাই কান্নাকাটি করে, তো সেটা ভেবেই
পোলিও পোলিও খাবে তো নাকি? পোলিও খাবে,
ইঞ্জেকশন আছে, তিনখানা
খুব ভয় করছিল।
তিনটে ইঞ্জেকশন।
ইঞ্জেকশন মুখের। এতদিন পরে ছেলেকে দিতাম তো অত বুঝতে পারিনি, আজকে টের পাবো, সেই জন্য একটু ভয় ভয় লাগছে যদি আমি নিজে দেবো না ভ্যাকসিন। যাই হোক চলো, বলছি ওরা
সামনে এগিয়ে যাচ্ছে।
আমাদের তো এটাই ডিউটি, ভ্যাকসিনেশন দেওয়া। তো এতদিন ধরে আমি তো মানে সবাইকে ভ্যাকসিনেশন দিয়ে আসছি, বাট নিজের জীবনের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি এবার হবে, তো সেজন্য আরও বেশি ভয় লাগছে।
এই আমরা রসগোল্লা নিয়ে যাচ্ছি সেন্টারে, ভ্যাকসিন যারা দেবে তাদের দেওয়া হবে।
ভ্যাকসিনেশনে যাব বলে কার্ডটাও সঙ্গে নিয়ে নিয়েছিলাম। তো একটুখানি আমাদের বাড়ি থেকে হেলথ সেন্টার, তো সেই জন্য হেঁটেই যাচ্ছি। এখানে মা, তন্ময়, আমি তিনজনেই ছিলাম। তো এখানে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি, আর খুব সময় সময় বেরিয়ে পড়েছি প্রথম দিকেই ভ্যাকসিনেশনটা দেবো বলে। ভ্যাকসিনেশন দিই বলে এটাও ভালো করে জানি যে এখানে ভ্যাকসিন খুব পেনফুল ভ্যাকসিন আছে, তো সেটাতে সব বাচ্চার প্রতিক্রিয়া একরকম হয় না, অনেকেই মানে খুব খুব কাহিল হয়ে যায় যাকে বলে। তো সেটা ভাবছি আর আরও বেশি খারাপ লাগছে।
আর অল্লি আর বৃন্দা।
এখানে প্রথমে বাচ্চার ওজনটাও করে নেওয়া হয়, তো ওজনটা আমি এখানে আসার পর দেখলাম এখানে লেখালেখি চলছে এখন। তো সবার সাথে অনেকদিন পর দেখা হলো, একটু কথা বললাম। তো এবার ভ্যাকসিনেশন হবে, তো আমাকে প্রথম বললো দেওয়ার জন্য, কিন্তু না, আমি একদমই দেওয়ার মানে কোনো চান্স নিইনি বা কাছাকাছি ছিলাম না আমি, কারণ আমার ভীষণ ভয় করছিল। আমি বললাম ভ্যাকসিনেশন দিতে আমি পারবো না। তো যাই হোক, এখানকার দিদিরাই ভ্যাকসিনেশন দিয়ে দেবে বললো। তো প্রথমে এই যে পোলিওটা খাওয়ানো হয়েছে, আর তারপর আরভিবিটা ওকে খাওয়ানো হচ্ছে। আসলে কি বলতো, প্রথম ভ্যাকসিনেশন যেহেতু দুরকম খাওয়া, তিন রকম ইঞ্জেকশন, তো তো বাচ্চাদের ক্ষেত্রে প্রথমবার একটু হলেও সব মা বাবাদেরই ভয় লাগে, সেটা আমি আজকে এই জায়গা থেকে বুঝতে পারছি। ও যখন মুখে খাচ্ছিল তখনও তো কান্নাকাটি করেনি, কারণ তখন ও বুঝতে পারেনি যে এরপর কি হতে চলেছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে ও খেয়ে নিয়েছে। আর পোলিও খাওয়ার পরে আর ভিভি খাওয়ানো হয়ে গেলে এবার ভ্যাকসিনেশনের পালা ছিল। তখন এবার আমার তো খুব ভয় করছিল, আমি বাইরে চলে গিয়েছিলাম, আর তন্ময় এখানে ছিল ভ্যাকসিনেশনের সময়।
শুনতে তিনটে ভ্যাকসিন ঠিকই, কিন্তু হাতের ভ্যাকসিনের জন্য কিছু হয় না। হাতে যেহেতু আইপিভি থাকে ওটার জন্য কোনো ব্যথা বা কিছু থাকে না। আর দু পায়ের মধ্যে যেটা বাঁ পায়ে দেওয়া হয় পেন্টাভ্যালেন্ট, ওটাই হচ্ছে মেন ইঞ্জেকশন, মানে ওটার জন্যই ব্যথা থাকে, পায়ে জ্বর আসে। আর পিসিভির জন্য সেরকম কিছু হয় না। তো সেই জন্য বাঁ পায়ে জলপটি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ঠান্ডার সময় তো এই জলপটি দেওয়াটা সত্যি খুব কষ্টকর।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কিন্তু আমি চেষ্টা করেছি বাড়ি এসে জলপটিটা দেওয়ার। আর জ্বর একশো উপরে ছিল বলে অবশ্য প্যারাসিটামলও দিয়েছিল। আর একটা ব্যাপার যেটা হয়, ভ্যাকসিন নেওয়ার পর কিন্তু একদম বাচ্চাদের খাওয়ার ইচ্ছাটাই থাকে না। ও কিন্তু সেদিন সেরকমভাবে মানে খায়নি, অন্যদিন যে পরিমাণে খায় খুব খুব কম পরিমাণে খেয়েছে। আর সব সময় মানে ওটাই হয়তো ব্যথা হচ্ছে বলে পাটা নাড়াতেই দিচ্ছিল না। যাই হোক, সারাদিনটা এইভাবেই কাটলো, পরে আর ভিডিও নেওয়া হয়নি পরে। আজকের মতো টাটা।